কলকাতার বনেদি বাড়ির পুজোগুলোর কথা বললে যে কটা নাম মাথায় আসে তার মধ্যে অন্যতম হল দর্জি পাড়ার মিত্রবাড়ির দুর্গাপুজো। ঠিকানা nineteen C Nilmani Mitra street. সেখানে গেলেই চোখে পড়বে বড় জমিদার বাড়ি, সামনে বড় দুর্গা দালান আর দালান জুড়ে আঁকা আলপনা। ঝাড়বাতির আলো যেন ঠাকুর দালানকে আরো মায়াময় করে তুলেছে। একটু একটু করে সেজে উঠছেন দেবী দুর্গা, সেজে উঠেছে মিত্রবাড়িও। এবার দুশো আঠারো বছরে পদার্পণ করল মিত্রবাড়ির দুর্গাপুজো। জমিদার বাড়ির পুজো মানে ইতিহাস ঐতিহ্যের মেলবন্ধন, সঙ্গে বনেদিয়ানা। মিত্রবাড়ি দুর্গাপুজো দুশো বছর পেরিয়েও নিয়ম নীতিতে স্বতন্ত্র। এই পুজোর বিশেষত্ব হলো মিত্রবাড়ির দুর্গাপুজো সম্পূর্ণরূপে মহিলাদের দ্বারা পরিচালিত। তার পিছনেও অবশ্য একটা ইতিহাস রয়েছে। মিত্রবাড়িতে প্রথম কালী পুজো শুরু হয়। পুজো শুরু করেছিলেন প্রাণকৃষ্ণ মিত্র। পরে দুর্গাপুজো শুরু করেন রাধাকৃষ্ণ মিত্র। পরবর্তী সময় রাধাকৃষ্ণের মেজ ছেলে রাজকৃষ্ণ মিত্র এই পুজোর দায়িত্ব নিয়েছিলেন। সেই থেকেই এই পুজো রাজকৃষ্ণ মিত্র বাড়ির পুজো বলেই পরিচিত। পারিবারিক সূত্রে পুজোর দায়িত্ব নেন একে একে অমরেন্দ্র কৃষ্ণ এবং মানবেন্দ্র কৃষ্ণ। কিন্তু মানবেন্দ্র কৃষ্ণ মিত্রের তিন ছেলের কারো পুত্র সন্তান নেই, তাই মেয়েরাই পুজো পরিচালনা করেন। বর্তমানে মিত্রবাড়ির পুজোর দায়িত্ব সামলাচ্ছেন বাড়ির মেয়ে অনুসূয়া বিশ্বাস। এখানকার পুজো আর প্রতিমার বিশেষত্ব কি, চলুন জেনে নেওয়া যাক। মিত্রবাড়ির প্রতিমা তিন চালার, পিছনে রয়েছে মঠ চৌরির কাজ। সংরক্ষিত ছাঁচেই গড়ে তোলা হয় প্রতিমা। এর আরো একটা বিশেষত্ব হলো দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতীর মুখ দেবী মুখ, কিন্তু কার্তিক এবং অসুরের মুখ সাধারণ মানুষের মতো। প্রতিমা থেকে পুজোর আয়োজন সবটাই করেন বাড়ির সদস্যরা। মিত্রবাড়ির দুর্গাপূজায় প্রতিপদ থেকেই শুরু হয়ে যায় বোধনের রীতি। সপ্তমী থেকে নবমী পর্যন্ত কুমারী পুজো হয়। সন্ধি পুজোয় সাধারণত একশো আটটি পদ্ম দেওয়ার রীতি রয়েছে, কিন্তু মিত্রবাড়ির দুর্গাপুজোয় একশো আটটি অপরাজিতা ফুল ব্যবহারের রীতি রয়েছে। নবমীতে হয় হোম। ছাগ বলি প্রথা রীতি আগে থাকলেও এখন সেই প্রথা অবলুপ্ত।
দশমীতে আগে নীলকণ্ঠ পাখি ওড়ানোরও রীতি ছিল, এখন আর তা হয় না। প্রাচীন প্রথা মেনেই মিত্রবাড়ির পুরুষ সদস্যরা কাঁধে নিয়ে প্রতিমা বিসর্জন দিতে যান। এখানকার ভোগের বিশেষত্ব কি? মিত্রবাড়ির বিশেষ ভোগ হলো মাখনের নৈবেদ্য। মাখনকে তিন কোণা অর্থাৎ মন্দিরে চূড়ার আকারে কেটে দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। সবজি এবং ভাজা দেওয়া হয় নৈবেদ্যতে। নিয়মরীতি মেনে জাঁকজমকভাবে পুজো হয়ে আসছে এখানে। আজও মিত্রবাড়ির পুজো দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসছেন।